জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক পরিণীতাতে খলনায়ক চরিত্রে অনিন্দ্য চট্টোপাধ্যায়কে দেখা যাচ্ছে। এবার তিনি স্টার জলসার নতুন ধারাবাহিক বুলেট সরোজিনীতেও অভিনয় করতে চলেছেন। এখানে তার বিপরীতে থাকবেন অভিনেত্রী নিশান্তিকা দাস। ধারাবাহিকটিতে আরও থাকবেন দিয়া বসু, AbhishekBirSharma ও অর্ণব বন্দ্যোপাধ্যায়। গল্পে দেখা যাবে এক ত্রিকোণ প্রেমের ইঙ্গিত। শাশুড়ির চরিত্রে থাকবেন SrimoyeeChattoraj. যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, TV9 বাংলার একটি রিপোর্টে এই খবর জানানো হয়েছে। অনিন্দ্য এবং নিশান্তিকা দুজনেই ধারাবাহিক ও সিনেমায় চমৎকার কাজ করে চলেছেন। দর্শকরা এবার তাদের নতুন জুটিতে দেখতে আগ্রহী। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.